ভাই আমাদের প্রতিটা জুতাই এরকম প্যাকেট করা থাকে 12 জোড়া, আপনি চাইলে 6 জোড়া করে নিতে পারবেন মিজান ভাই, ঠিক আছে? এই 12 জোড়া যে দেখেন মালগুলা দেখেন, আমাদের খুব পিওর মাল। এই যে আমাদের মনে করেন যে এগুলো মালগুলা দেখতে পারেন, ঠিক আছে?
একদম
148 টাকা জোড়া। জি জি মিজান ভাই, 148 টাকা জোড়া।
148 টাকা। ওয়াও, হেভি, এটা নতুন মডেল মনে হচ্ছে।
যে একদম নতুন মডেল মিজান ভাই, আমি প্রায় এখন আমাদের শোরুমে সব নতুন নতুন মডেল উঠাচ্ছি, ঠিক আছে? আপনারা দেখতে পারেন, চাইলে অনলাইনে বিজনেস করতে পারেন। টুকটাক আপনাদের ওখানে কোনো দুই নাম্বারই নাই, এটা বলতে পারি। আর এই যে আমাদের দেখেন, এই যে বাইরে যে মিজান ভাই আসেন, এই যে আমাদের মার্কেটের গেট এখান থেকে শুরু, আসবেন পাইকারি মার্কেট, পুরো মার্কেট পাইকারি। এই যে আসেন, এই যে আমাদের দোকানের ঠিকানা, আসবেন দেখেন আমাদের দোকানে যে কত লোকজন, সবসময় ভিড় বার্তা হয়ে থাকে। এই যে দেখেন, এই যে অন্তরা সু স্টোর লেখা আছে, সাইনবোর্ড দেখেন, অন্তরা সু স্টোর 3। আপনারা যে চাইলে যোগাযোগ করতে পারেন। এই যে আমাদের দোকান, এই যে আমাদের সবকিছু আপনারা সবাই মনে করেন এসে দেখতে পারেন, দেখে আপনারা এখান থেকে কিনতে পারেন।
তার মানে ভাই এখানে আসার তো একেবারে সহজ উপায় দেখিয়ে দিলাম।
একদম সহজ বুদ্ধি, আপনি জুরাইন আলম সুপার মার্কেট, পোস্তগোলা ব্রিজ, নামলে হবে ঢাকা 1204। যে কোনো জায়গায় জিজ্ঞেস করলে হবে, গুগল ম্যাপে যে যদি অন্তরা শু লিখে সার্চ দেন তাও আমাদের ম্যাপ পাবেন। এই যে
যদি একটু দেখায় তারপরে অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এই দোকানে প্রচুর প্রচুর কালেকশন আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দোকানটা অনেক বড় এবং দোকানটা অনেক নতুন, প্রচুর প্রচুর নতুন কালেকশন ভাইয়ার এই দোকানে চলে আসছে। আমি যেহেতু চলে আসছি, এমন এই দোকানে অনার আমার সামনে আছে, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মিজান ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দোকান কবে নিলেন?
নিছি ভাই, এই যে মাত্র 1 মাস হয়েছে, মানে এখনো চালু করি নাই, মানে 2 দিন হয়েছে চালু করছি দোকান।
চালু করছেন, তার মানে কালেকশনগুলো কি নিউ নিউ কালেকশন?
জি একদম নিউ কালেকশন। জি ভাই, দোকানে নিউ।
দোকানও নিউ?
আগে আমাদের ভিডিও আপনাদের এখানে আছে না, ওখানে ছিল পন্সের, এখন তো পন্স বিক্রি করি না, এখন চায়না বার্মিস এগুলা বিক্রি করি ভাই, ঠিক আছে?
হ্যাঁ, অন্য দোকান ছিল।
এগুলা এখন জি অবশ্যই পাইকারি বিক্রি করি, 6 জোড়া করে বিক্রি করি।
আচ্ছা, এগুলো তো পাইকারি বিক্রি করেন,
আপনি আইসা 6 জোড়া করে নিতে পারবেন ভাইয়া।
6 জোড়া করে নিতে পারবেন না?
জি জি আইসা আইসা
আচ্ছা, বুঝতে পারছি। একটু ওইদিকে আমি একটু কাস্টমারকে দেখাই। প্রিয় দর্শক, ভাইয়ার এই দোকানটা অনেক নতুন এবং কালেকশনগুলো অনেক নতুন।
জি
একটু স্যাম্পলগুলো দেখানোর চেষ্টা করি। আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। থেকে শুরু হয় আপনাদের
25 টাকার থেকে শুরু ভাই। 25 টাকায় আজকাল কিছুই পাওয়া যায় না, রাগ করেন না। 25 টাকা একটা মনে করেন সর্বোচ্চ সিগারেট পাওয়া যায়। এই 25 টাকাতে এক জোড়া জুতা কিনবেন, আপনি অনলি 50 টাকা বিক্রি করবেন। যদি বিক্রি না করতে পারেন, আপনি যদি আমাদের থেকে কোনো মাল কিনে বিক্রি করতে পারেন, মাল রয়ে গেছে, সেই মাল চেঞ্জ করেও নিতে পারবেন মিজান ভাই, এটাও একটা অফার।
বিক্রি করা যাবে, এক্সচেঞ্জ করা যায়।
হ্যাঁ, এক্সচেঞ্জ এক্সচেঞ্জ। আমরা পাইকার, আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট আমরা নিজেরা তৈরি করি। আপনি না কিনবেন আরেকজন কিনবে, একজন না একজন কিনবে ভাই। 25 টাকা মাত্র, অনলি 25 টাকা।
তার মানে 25 টাকাতে শুরু হবে আজকে।
জি 25 টাকা থেকে শুরু। জি মিজান ভাই, এগুলো আছে 75 টাকা জোড়া, 75 থেকে 55 টাকা, 4 গ্রুপ, ঠিক আছে?
নতুন কি কালেকশন আছে?
এই আরেকটা মাল আছে আপনার 1 4, এটা হলো 82 টাকা জোড়া, অনলি অন 82 টাকা জোড়া।
আচ্ছা, 82 টাকা,
এই যে দেখেন আরো আছে 85 টাকা, 130 টাকা, 85 টাকা, 60 টাকা, 62 টাকা, 50 টাকা, 75 টাকা, 95 টাকা, 75, 95, 55। এই যে একটি জুতা আছে অনলি ওয়ান দেখেন মাত্র 27 টাকা। আপনি 27 টাকা দিয়ে জুতা কিনবেন, নিয়ে 50 টাকা 100 টাকা বিক্রি করবেন।
মাত্র 27 টাকা।
এই আরো আছে ভাই, এই যে দেখেন, এই যে আরো আছে হালকা জুতার ভিতরে, এই যে একদম হালকা জুতা, একদম পাতলা, এমনকি বার্মিস, এটাকে বার্মিস বলে, ওইটা হলো চটি, এটা হলো বার্মিস, এটা 62 টাকা জোড়া এরকম।
ওকে, একদম পাতলা না? কালার হয় কয়টা?
হ্যাঁ, কালার বা কালার তিনটা কালার, প্রতিটা মালে তিনটা দুইটা কালার থাকে।
তিনটা করে কালার।
এই যে একটা ডিসপ্লেতে দেখেন মিজান ভাই, একদম পিওর মাল সব।
ওকে,
এখানে একটা বড় ডিসপ্লে করা আছে লেডিস। এই যে একটা মাল আছে বাচ্চাদের বেবিদের, খুব সুন্দর। এই যে দেখেন, এই যে অনলি ওয়ান মাত্র 60 টাকা, এক জোড়া জুতা 60 টাকা।
60 টাকা।
আপনি নর্মালি ভাবে এক জোড়া জুতা এক বছর পরতে পারবেন ভাই, এক বছরের উপর আগে ভাঙবেও না, আরে মোস্ত হবেও না, কিচ্ছু হবে না ভাই, এক বছর, এক বছর।
আচ্ছা, এটার বড়টা কত?
এইটার বড়টা হলো 80 টাকা। এই যে মিজান ভাই, তিনটা গ্রুপ 80 70 60।
80 টাকা।
এই যে মিজান ভাই দেখেন 80 70 60 মিজান ভাই, এই যে একদম খুব কালেকশন, দেখতে পারছেন, একদম নিউ কালেকশন।
নিউ কালেকশন।
এই যে আরো আছে মিজান ভাই, এই যে এখানে আছেন, এই যে এখানে আছে স্লাইড। এই আমাদের মতন যারা ইয়াং জেনারেশন যারা আছে তাদের জন্য এই যে স্লাইড, এই স্লাইড গুলো আপনার 80-82 টাকা থেকে শুরু, একদম অল্প থেকে মনে করেন মিজান ভাই খুব সুন্দর। এই যে বাচ্চাদের আছে মিজান ভাই, বাচ্চাদের ভেল, এই যে খুব একটা সুন্দর ভেল মাল, মালটা দেখতে পারেন, বাচ্চাদের খুব কিউট, 60 টাকা 65 টাকা, এরকম হাজার হাজার মাল আছে মিজান ভাই। এই যে দেখেন স্লাইড গুলা, এই যে স্লাইড, এগুলো হলো সব স্লাইড মিজান ভাই, ঠিক আছে। এই যে আছে স্লাইড, এই যে আপনার ছোটদের বেবিদের বাচ্চা আছে 25 30 35, ঠিক আছে। এই যে এই সাইডে আছে আপনার 65 66 67। এই যে দেখেন মিজান ভাই, ঠিক আছে, এটা আমাদের ডিসপ্লে, আমাদের থেকে অর্ডার করলে আপনি নিতে পারবেন। এই যে মিজান ভাই উপরে আছে 60 55 62 190 80 70 75, দেখতে পাচ্ছেন মিজান ভাই, এই একটা খুব ভালো।
জি।
এই যে এই সাইডেও আছে মিজান ভাই, এই যে আমাদের ডিসপ্লে এখানে আছে, এই 60 65 টাকা থেকে শুরু, 57 60 এরকম মনে করেন একটা মালের রেট থাকে, ঠিক আছে।
আচ্ছা,
আছে 80 90 100 60 70 130 55 এরকম মনে করেন খুব আছে। তারপরে যে এখানে দেখেন মিজান ভাই, এখান থেকে দেখেন 60 টাকা আছে, 65 টাকা আছে, এই যে 52 টাকা মিজান ভাই, 52 টাকা, 57 টাকা, এই যে আপনার 65 টাকা, 52 টাকা, এই যে আপনার 70 75 80, এই যে 60, এগুলা 67 62 70 77 60 70, এই যে আপনার মনে করেন 65 70 70, এগুলা 65 65 60, এরকম বিভিন্ন রকমের মনে করেন রেট ভাই, বুঝছেন।
মানে
এক একটা মালের মনে করেন খুব আনটেরিফিট মনে করেন।
মানে সব জুতা তো ধরে ধরে দেখানো সম্ভব না।
না না, সব জুতার দাম বলা সম্ভব না, আপনি তো একটা চাইলেই সব জুতার দাম বলাটা সম্ভব না। আমাদের 1000 প্রোডাক্ট আছে, 1000 প্রোডাক্ট আমাদের কোনো চাইলে আপনি করতে পারবেন না। এই যে দেখেন আরো কিছু নতুন প্রোডাক্ট আছে ভাই মিজান ভাই, যে দেখেন যেগুলো ট্যাটু, এগুলো আপনি মনে করেন আমাদের থেকে 160 টাকা 65 টাকা 70 টাকাতে কিনে 500 টাকাকে বিক্রি করবেন। এই যে মিজান ভাই কালার গুলো দেখেন, হ্যাঁ 160 70 টাকা করে কিনে 400-500 টাকা বিক্রি করবেন।
170
যদি বিক্রি না করতে পারেন মিজান ভাই, আমি টাকা ফেরত দেবো। আমি যেরকম ভিডিও করি মিজান ভাই সেরকম ভাবে কথা বলি। এই যে দেখেন, এই যে আরো কি সুন্দর সুন্দর কালেকশন, এই যে দেখেন মিজান ভাই, এই যে কালার গুলা দেখেন, এই যে কালেকশন গুলা দেখেন মিজান ভাই, কি সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। অনেক কালেকশন গুলা দেখেন, হট কালেকশন। এই দেখেন এই মালগুলা নর্মালি আপনি নিজে কিনলে মিজান ভাই বুঝতে পারবেন যে কত টাকা দাম।
কত করে বিক্রি করেন?
হ্যাঁ, এটা আপনার 160 থেকে 70 টাকা, এই যে 160 থেকে 70 টাকা মিজান ভাই, বুঝতে পারছেন। এই যে এইগুলো আছে মিজান ভাই, এগুলো 97 টাকা থেকে 67 টাকা পর্যন্ত। এই যে এটি হলো পিভিসি মাল, এই যে পিভিসি মাল, এলিট কোম্পানির মাল, ঠিক আছে। এই যে এলিট আমাদের মার্কেটে খুব নাম করা। এই যে মিজান ভাই, এই যে দেখেন, এই যে বাচ্চা মাল আছে, এই যে এলিট কোম্পানির, এই যে দেখেন এগুলা 52 টাকা, 55 টাকা, 57 টাকা, 67 টাকা এবং 87 টাকা থেকে শুরু, চারটা গ্রুপ। মিজান ভাই, যে আমাদের প্রতিটা জুতাই এরকম প্যাকেট করা থাকে 12 জোড়া, আপনি চাইলে 6 জোড়া করে নিতে পারবেন মিজান ভাই, ঠিক আছে? এই 12 জোড়া, যে দেখেন মালগুলা দেখেন, আমাদের খুব পিওর মাল। এই যে আমাদের মনে করেন যে এগুলো মালগুলা দেখতে পারেন, ঠিক আছে মিজান ভাই?
একদম ফ্রেশ মাল, ফ্রেশ মাল।
একদম ফ্রেশ ফ্রেশ করেছি আমরা এই মাল বিক্রি আমরা কোনোদিন করে।
এটা কত আপনার হাতেরটা কত?
এটা 148 টাকা জোড়া। জি জি মিজান ভাই, 148 টাকা জোড়া,
148 টাকা। ওয়াও, হেভি। এটা নতুন মডেল মনে হচ্ছে,
যে একদম নতুন মডেল মিজান ভাই। আমি প্রায় এখন আমাদের শোরুমে সব নতুন নতুন মডেল উঠাচ্ছি, ঠিক আছে? আপনারা দেখতে পারেন, চাইলে অনলাইনে বিজনেস করতে পারেন। টুকটাক আপনাদের ওখানে কোনো দুই নাম্বারই নাই, এটা বলতে পারি। আর এই যে আমাদের দেখেন, এই যে বাইরে নতুন কিছু মাল আছে মিজান ভাই, এই যে দেখেন, এই যে বাইরেও মাল আছে, এই যে মিজান ভাই, এই যে দেখেন, এই যে ওই যে বাইরেও মাল আছে, ঠিক আছে? নতুন নতুন মাল আসছে। আপনার এই যে এখানেও আছে, দেখেন, দেখেন এই যে এখানেও আমাদের কিছু মাল আছে, তারপরে যে এখানেরও মাল আছে, তারপর আপনার এই যে এখানেও স্যাম্পল করা আছে। আপনারা চাইলে যে কেউ চাইলে সবকিছু থেকে করে নিতে পারবেন।
মানে সব তো আর এইভাবে দেখানো সম্ভব না।
জি জি, এই যে আমাদের এই ব্যানারটা দেখান, এই যে আমাদের ব্যানার অন্তরা সু 3, এই যে দেখেন, এই যে অন্তরা সু 3।
আচ্ছা, এটা কি? এই গলিটা হলো কি আপনার ঢোকার?
হ্যাঁ, এই গলিটা ঢোকার। এই যে মিজান ভাই আসেন, এই যে আমাদের মার্কেটের গেট এখান থেকে শুরু, আসবেন পাইকারি মার্কেট, পুরো মার্কেট পাইকারি। এই যে আসেন, এই যে আমাদের দোকানের ঠিকানা, আসবেন দেখেন আমাদের দোকানে যে কত লোকজন, সবসময় ভিড় বার্তা হয়ে থাকে। এই যে দেখেন, এই যে অন্তরা সু স্টোর লেখা আছে, সাইনবোর্ড দেখেন, অন্তরা সু স্টোর 3। আপনারা যে চাইলে যোগাযোগ করতে পারেন। এই যে আমাদের দোকান, এই যে আমাদের সবকিছু আপনারা সবাই মনে করেন এসে দেখতে পারেন, দেখে আপনারা এখান থেকে কিনতে পারেন।
তার মানে ভাই এখানে আসার তো একেবারে সহজ উপায় দেখিয়ে দিলাম।
একদম সহজ বুদ্ধি, আপনি জুরাইন আলম সুপার মার্কেট, পোস্তগোলা ব্রিজ, নামলে হবে ঢাকা 1204, যে কোনো জায়গায় জিজ্ঞেস করলে হবে। গুগল ম্যাপে যে যদি অন্তরা সু লিখে সার্চ দেন, তাও আমাদের ম্যাপ পাবেন। এই যে আমাদের নতুন নতুন কালেকশন, যারা আসবে না তারা অনলাইন ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন মিজান ভাই।
আর যারা আসবে না ভিডিও কলেও দেখা যাবে, ভিডিও কলে দেখে
হ্যাঁ, ভিডিও করে দেখায় আপনি মাল নিতে পারবেন, আপনি চাইলে ভিডিও কল দেখে মাল নিতে পারবেন, কন্ডিশনে মাল নিতে পারবেন, সবভাবে মাল পৌঁছানোর মতো একটা কাস্টমারের সুযোগ সুবিধা দেওয়ার মতো যতটুকু কিছু করতে আমরা ততটুকু আপ্রাণ চেষ্টা করবো।
কন্ডিশন দেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক ভাই যেটুকু পারছে দেখাইছে, আর আসার লোকেশন একদম সহজ। আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এবার এই আমাদের দোকান নতুন একটা, আমাদের বড় ভাই দোকান তামিম আসু, তানি আসু, ঠিক আছে?
আপনাদের দোকান কয়টা?
এই যে আমরা দেখতে পারেন 50 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত আছে। যে মিজান ভাই আসেন দেখেন, এই যে ভিতরে আসেন দেখেন, এই যে আমাদের ক্যাঙ্গারু, চামড়া জুতা সব ইন টোটাল সব আছে ভাই, ইন টোটাল সব আছে।
মানে আপনার চামড়ার জুতো আছে, ক্যাঙ্গারু আছে।
এই যে দেখেন, জি জি জি, এটা আমার বড় ভাইয়ের দোকান, আমার বড় ভাই প্রোপাইটার, আমার বড় ভাই, ঠিক আছে?
তার মানে এক দোকানে আসলে আপনার কাছে আসলেই তো এই দোকানটাও পেয়ে যাবে।
তারপর আপনার আমার দোকানে এসে যোগাযোগ করলে হইব। এই যে দেখেন আপনার পুরো দোকানটা দেখেন, এই যে পুরো দোকানটা ডিসপ্লে করা, এটা আমাদের কিন্তু শোরুম, এটা আমার বড় ভাইয়ের শোরুম।
প্রিয় দর্শক ভাইয়াদের দোকান দুইটা, আপনারা চাইলে ক্যাঙ্গারু নিতে পারেন।
জি জি, এটা আমার বড় ভাইয়ের শোরুম, এটা আপাতত আমরা শোরুমের মতো রাখি, মাল আমাদের ডেলিভারি।
আর পাশাপাশি আছে ওনাদের চামড়ার জুতা, লোফার, ক্যাজুয়াল এগুলো পাওয়া যায়।
জি জি, এই যে আসেন দেখেন,
আপনারা যারা আসতে চান ভাইয়ার সাথে যোগাযোগ করুন বা একই নাম্বারে যোগাযোগ করলে দুইটা দোকানে একসাথে পেয়ে যাবেন।
জি জি জি, দুটোটা দোকানে হ্যাঁ একই সাথে পেয়ে যাবো।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।